এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। আমরা এতক্ষণ দেখছিলাম রেক্সল নিবেদিত সহজ কুরআন শিক্ষা কোর্স। এই কোর্সটিতে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল, এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ, এবং কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন Taqwa Online Madrasa. তো চলুন আমরা বাকি যেই পড়া বাকি আছে সেই পড়াগুলো দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি দাল। দালের উচ্চারণের স্থান যেটা সেটা হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দাল। আমরা যদি সংক্ষিপ্ত আকৃতি দালের দেখতে যাই তাহলে আমি বলবো দালের কোনো সংক্ষিপ্ত আকৃতি নেই। কোরআন মাজিদের মাঝখানে হোক, শুরুতে হোক বা লাস্টে হোক, দাল যে আকৃতি আসবে সেটা হলো এই সম্পূর্ণ আকৃতি। আমরা সম্পূর্ণ আকৃতি যদি শিখতে পারি তাহলে আমাদের জন্য দাল কোরআন মাজিদের যে কোনো জায়গায় আসলে আমরা চিনতে পারবো। দাল শিখতে পারলে আমাদের জন্য দাল শেখাও সহজ হবে। তো আমরা পর্যায়ক্রমে দালও দেখাবো আপনাদেরকে। এবং দালের মূল বর্ণ, দালের মূল বর্ণ যেটা সেটা হলো দালের মূল বর্ণ যেটা সেটা হলো দ, অর্থাৎ দালের মূল বর্ণ আমরা শিখলাম দ। দালকে যদি আমরা হরকত অর্থাৎ জবর দিয়ে পড়তে যাই তাহলে আমাদের দয়ের নিচে একটা আকার দিতে হবে। তাই সেই কারণে আমরা এখানে একটা দ লিখলাম, দিলাম একটি আকার অর্থাৎ দা, অর্থাৎ দাল জবর দা, দয়কার দা। বা ঠিক এখানে যদি আমরা জের দিয়ে লিখতে যাই তাহলে দয়ের শিকার দি এবং দাল জের দি, কারণ জেরের উচ্চারণ রস্বীকারের মতো। এবং যদি পেশ দিয়ে লিখতে যাই তাহলে দয়ের শিকার দু এবং দাল পেশ দু, দা দি দু। ঠিক সেমভাবে আমরা যদি তানভীন দিয়ে লিখতে যাই তাহলে আমাদেরকে এখানে দয় আকার দা, কারণ জবরের উচ্চারণ প্রথমত, তারপরে একটা জবরের জন্য হিডেন নুন অর্থাৎ দন্তন্য নিতে হবে আমাদেরকে, প্লাস দন্তন্য অর্থাৎ দান, দাল দুই জবর দান, দয়কার দা দন্তন্য দান। আমরা যদি ঠিক সেম ভাবে আমরা যদি জের দিয়ে দেখতে যাই তাহলে দাল দুই জের দিন এবং বাংলায় দয়স্কার দি দন্তন্য দিন। আমরা যদি পেশ দিয়ে দেখতে যাই তাহলে আমাদেরকে দাল দুই পেশ দুন এবং দরস্কার দু দন্তন্য দুন। আমরা হরকত এবং তানভীন দেখলাম। এরপর যে আমরা শিখবো জজম। জজম আমরা দেখাতে পাচ্ছি যে আমি বলেছিলাম যে জজম আমাদেরকে কোনো হরফ দ্বারা শিখতে গেলে প্রথমে একটি হরফ নিতে হবে, তার আগে সেটা আমরা আলিফ নিলাম এবং আলিফের মূল বর্ণ সরেয়া লিখলাম।
এবং দালের মূল বর্ণ যেটা সেটা হলো দ, সেটা লিখলাম, অর্থাৎ আদ, হামজা দাল জবর আদ, কলকলা হরফ প্রতিধ্বনি করে পড়তে হয়, এটা আমরা পর্যায়ক্রমে ক্লাসে শেখাবো। তারপর আমরা যদি ঠিক সেমভাবে যদি আমরা জেড দিয়ে পড়তে যাই তাহলে রশি দ ইদ এবং রসৌ দ উদ। আমরা যদি এখন তাসদিদ দিয়ে শিখতে যাই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আলিফ নিতে হবে। আমরা আলিফের মূল বর্ণ সরিয়ে নিলাম এবং নিলাম দ, দালের মূল বর্ণ। যেহেতু তাসদিদের উপর আমাদেরকে জবর দিলাম তাই আমাদেরকে তাসদিদ বলেছিলাম দুইবার উচ্চারণ করতে হবে, হরকতের উচ্চারণ যেহেতু একবার আছে সেই জন্য আমাদেরকে এখানে আরেকটা দ এবং আকার আদ্দা, আরবিতে পড়তে গেলে হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। ঠিক সেম ভাবে আমরা যদি জেড দিয়ে পড়তে যাই তাহলে রশি দ ঈদ এবং দরের শিকার দি ঈদ দি, এবং যদি পেশ দিয়ে পড়তে চাই তাহলে রসু দ উদ, দরের শিকার দু উদ্দু। আমরা দাল জবর জের পেশ অর্থাৎ হরকত তানভীন জজম এবং তাসদিদ শিখলাম এবং উচ্চারণের স্থান শিখলাম। এ পর্যায়ে আমরা শিখব জাল। জাল আমরা দেখতে পাচ্ছি জালের সম্পূর্ণ আকৃতি। আমরা বলেছিলাম জালের সাথে জাল অর্থাৎ দালের সাথে জাল দুটি কাছাকাছি। আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি জাল, জাল এবং দাল দুটোই কাছাকাছি এবং দুটিরই সংক্ষিপ্ত আকৃতি নেই। আমরা যদি এই সম্পূর্ণ আকৃতি শিখতে পারি তাহলে আমাদের জন্য পুরা কোরআন মাজিদে যে কোনো জায়গায় আমরা দাল এবং দাল দুটি চিনতে পারবো। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি জাল। দালের উচ্চারণের স্থান জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল জাল। আমরা যদি এটাকে বাংলায় লিখতে যাই তাহলে প্রথমে যে মূল বর্ণটার প্রয়োজন সেটা হলো জ। আমরা তাহলে দালে জালের মূল বর্ণ জ। আমরা এখানে যদি হরকত দিয়ে পড়তে যাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে মূল বর্ণ জ নিলাম আমরা, এবং তারপরে জবরের জন্য আমাদেরকে একটি আকার নিতে হবে, অর্থাৎ জয়কার যা, এবং কিছুটা ভিন্ন জাল জবর যা। আমরা যদি উচ্চারণের স্থান দেখি বাংলায় জয়কার যা কাছাকাছি। ঠিক সেমভাবে আমরা যদি জেড দিয়ে দেখতে যাই তাহলে রশ্মি নিতে হবে এবং নিতে হবে একটি জ, তাই জয়ের শিকার জি এবং দাল জের জি। পেশ দিয়ে যদি দেখতে যাই তাহলে দাল পেশ জু এবং জয় রস্যকার জু কাছাকাছি। যদি আমরা তানভীন দিয়ে দেখতে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জাল, জালের মূল বর্ণ আমরা জ নিলাম এবং জবর একটা জবরের উচ্চারণ আমরা আকারের মতন নিলাম।
এবং আরেকটা জবরের জন্য যেহেতু আমাদেরকে হিডেন দন্তন্য নিতে হবে, অর্থাৎ আরবিতে নুন এবং বাংলায় দন্তন্য নিলাম, তো জয়কা যা দন্তন্য যান, একটু ভিন্ন জাল দুই যাব যান, উচ্চারণের স্থান যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো। এবং জয়কা যা দন্তন্য যান, জাল দুই যে জিন, জয়স্কা জি দন্তন্য জিন, জাল দুই পেশ জুন, জয়স্কার জু দন্তন্য জুন। আমরা যদি জজম দিয়ে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে হামজা জবর আ, প্রথমত আমাদেরকে আলিফ নিতে হবে, আলিফের মূল বর্ণ সরে আনিলাম। তারপর যদি আমরা দেখি জাল, জালের মূল বর্ণ আমরা জ নিয়েছি, যদি একটা তাসদিদ দিই তাহলে এই পর্যন্তই আজ, হামজা জাল জবর আজ, কিছুটা ভিন্ন আমরা উচ্চারণের স্থান খেয়াল করব। আমরা যদি জে দিয়ে দেখি তাহলে রশ্মি নিব এবং জ নিব ইজ, হামজা জাল জের ইজ. যদি পেশ দিয়ে দেখি তাহলে রস্যও নিব এবং নিব একটি জ, তাহলে উজ, হামজা জাল পেশ উজ। আমরা হরকত দেখলাম, এ পর্যায়ে আমরা দেখব তাসদিদ। তাসদিদ যদি আমরা দেখি তাহলে আমাদেরকে প্রথমে খেয়াল করতে হবে হামজা জাল জবর আজ, তাসদিদ নিলে জবর যদি নিই তাহলে প্রথমত আলিফের উচ্চারণ আমাদেরকে সরেয়া নিতে হবে বাংলায়, সরেয়া, এবং তারপর আমরা নিলাম জালের মূলবর্ণ জ, এবং আরেকবার যেতে হরকতের সাথে উচ্চারণ হবে সেখানে আমাদের এখানে আবার একটি জ নিতে হবে এবং দিতে হবে আকার, অর্থাৎ আজ্জা, হামজা জাল জবর আজ, জাল জবর জা, আমরা উচ্চারণের স্থান খেয়াল করব। আমরা যদি পেশ জেড দিয়ে দেখি তাহলে আমরা এখানে দেখতে হবে যে রস্যই, তারপর জ ইচ, জয়স্কার জি ইজ জি, হামজা জাল জের ইজ, দাল জের জি is জি। পেশ দিয়ে দেখলে হামজা দাল পেশ উজ, দাল পেশ জু, এবং বাংলায় যদি দেখি তাহলে রস্যু, তারপর জ, তারপর জয়স্কার জু উজ্জু। আমরা এটারও সবগুলোই নিয়ম দেখলাম। তারপরে আমরা যেটা দেখব সেটা হলো র। আমরা এখানে দেখতে পাচ্ছি রর সম্পূর্ণ আকৃতি। দাল এবং দালের মতন ররও কোনো সংক্ষিপ্ত আকৃতি নেই। ররও যদি আমরা এই সম্পূর্ণ আকৃতিটা শিখতে পারি তাহলে আমরা কোরআন মাজিদে যে কোনো জায়গায় রকে চিনতে পারবো। তো আমরা এই সম্পূর্ণ আকৃতিটা চিনে রাখবো। এবং রকে যদি আমরা বাংলায় বানান করে লিখতে যাই তাহলে যেটা মূল বর্ণ পড়ে সেটা হলো এই র, বয়শূন্য র। তো আমরা বয়শূন্য রটা চিনে রাখলাম। আমরা যদি বানান করে লিখতে যাই এখানেও আমাদেরকে আকার দিলে রা হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু র, তাহলে আমরা শুধুমাত্র বয়শূন্য র, তো আমাদের বয় র, বয়শূন্য র অর্থাৎ রর উচ্চারণ হয়ে যাচ্ছে জবর দিয়ে, র র জবর র এবং বয়শূন্য র র। আমরা যদি জেড দিয়ে দেখি তাহলে র জের রি এবং র রসিকার রি দুটোই রি। যদি পেশ দিয়ে দেখি তাহলে র পেশ রু, র রস্যুকার রু, রু দুটোই রু। আমরা যদি তানভীন দিয়ে দেখি তাহলে র দুই জবর রন। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা যেহেতু রর উচ্চারণ আকারের মতন আকার নিব না, তা আমরা র একটা জবরের জন্য নিলাম র, আরেকটা জবরের জন্য হিরের নুন অর্থাৎ দন্তন্য, অর্থাৎ রন। র দুই জবর রন, র এবং দন্তন্য রন। আমরা যদি জে দিয়ে লিখি তাহলে র দুই যে ঋণ এবং র রস্বীকার রি এবং দন্তন্য ঋণ। পেশ দিয়ে যদি লিখি তাহলে র দুই পেশ রুন এবং র রস্যুকার রু দন্তন্য রুন। আমরা তানভীন দেখলাম, এ পর্যায়ে আমরা দেখব জজম। জজমের জন্য আমরা যেটা করব, প্রথমে একটি আলিফ, কারণ আমাদের একটি হরফ নিতে হবে, আমরা আলিফের সরে নিলাম এবং তারপরে যে মূল বর্ণ র, র আমরা নিলাম এবং তারপরে একটি সাকিন দিলে আর, হামজা র জবর আর এবং স্বরে আ র আর। আমরা যদি ঠিক জেড দিয়ে দেখি তাহলে র রশ্মি এবং র ইর এবং হামজা র জের ইর। আমরা যদি পেশ দিয়ে দেখি তাহলে হামজা র পেশ উর এবং রস্য র উর। তারপরে আমরা যদি তাসদিদ দিয়ে শিখি তাহলে তাসদিদের জন্য আমাদেরকে প্রথমে আলিফের জন্য একটি সরে নিতে হবে, তারপরে আমরা নিব, যদি জবর নিই তাহলে আর আরেকবার হরকতের উচ্চারণ যেতে হবে, তো সেক্ষেত্রে আমাদেরকে আরেকবার র নিতে হবে এবং আকার নিতে হবে আর রা। যখন আমরা বলেছিলাম যে র আমরা আকার নিতে পারবো না, সেখানে আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আকার নিলাম সেটা আমার দু উচ্চারণটা আর রা হয়ে যাচ্ছে, কিন্তু উচ্চারণ আর র, সে কারণে আমাদেরকে এখানে দুইবার র নিতে হবে আর র। তাহলে হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা র জের ইর, র জের রি, ইর রি, রশ্মি নিব, রয়শিকার রি। আমরা যদি জের দিয়ে দেখি তাহলে হামজা র জের ইর, র জের রি, ইর রি। বাংলায় দেখতে গেলে রশ্মি নিব, তারপর নিব র, তারপর আবার র রশ্মিকার রি, ইর রি। যদি পেশ দিয়ে দেখি তাহলে হামজা র পেশ উর, র পেশ রু, উর রু। যদি আমরা বাংলায় দেখি তাহলে প্রথমে নিব রস্যৌ এবং তারপরে নিব র, উর, র পেশ রু, উর রু। তো আমরা এটারও হরকত, তানভীন, সম্পূর্ণ আকৃতি, উচ্চারণের স্থান, জজম এবং তাসদিদ শিখলাম।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস
তো আমাদের আজকের ক্লাস ছিল এ পর্যন্তই। তবে এই ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য আছে সহজ একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে কালার কোডেড কোরআনের একটি কপি। কুইজে আপনাদের জন্য যে প্রশ্নটি থাকবে সেই প্রশ্নটি হলো, আমরা এখানে দেখতে পাচ্ছি হামজা র জবর আর, র জবর র, এই তাসদীদের উচ্চারণটা কি হবে? স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সঠিক উত্তর পাঠিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে একটি কালার কোডেড কোরআনের কপি। এ বলে আমাদের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান। রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান। মুমিনের দ্বারে দ্বারে আনলো বয়ে শাশ্বত মুক্তির ফরমান। এলো রমজান।